তো বন্ধুরা তোমরা সবাই দেখতেই পাচ্ছ আজকে লাইভ ফুচকা ভাজা দেখাচ্ছি, তো তোমরা দেখো, ঠিক আছে। তো ফুচকাগুলো বন্ধুরা দেখো একটাও মিস হচ্ছে না, ঠিক আছে। পুরো একদম ফুচকাগুলো ফুলছে, ঠিক আছে। তো তোমরা দেখো, দেখতেই পাচ্ছ একদম ন্যাচারাল ভাবে গ্রামের মাটির উনুনেই বন্ধুরা ফুচকা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো দেখো, ঠিক আছে, ফুচকাটা কেমন ভাজা হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া পদ্ধতিতে ফুচকা ভাজা চলছে, একদম মাটির উনুনে বন্ধুরা দেখতেই পাচ্ছ উনুনের আগুন এবং চার সাইডে কেমন কাঠ রাখা আছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর ফুচকাগুলো দেখো একদম ডাবল হয়ে হয়ে ফুলছে। তো যে ভাই লাইক করেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো কমেন্ট করো তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো এবং তোমরা কারা কারা ফুচকা বানাতে চাও এভাবে, তো বানাও। তো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, এইরকমভাবে তোমাদেরকে লাইভ ফুচকা ভাজা কেউ দেখাতে পারবে না, ঠিক আছে। তো লাইভ ফুচকা ভাজা একদম মাটির উনুনে বন্ধুরা ভাজা হচ্ছে, তোমরা দেখো মাটির উনুনে একদম ফুচকা ভাজা হচ্ছে। আর ফুচকাগুলো দেখো বন্ধুরা, একদম ন্যাচারাল, একদম কালার দেখেছো, একদম কালারটা দেখো বন্ধুরা একদম। তো যারা লাইক করছো অসংখ্য ধন্যবাদ। তো কমেন্ট করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। একদম উনুনে বন্ধুরা ন্যাচারালে একদম দেখতেই পাচ্ছ ফুচকা ভাজা হচ্ছে, ঠিক আছে। তো তোমরা দেখো, আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ ফুচকার ভিডিও ভালো ভালো ভিডিও পেতে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখো এবং ফুচকা ভাজা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো তোমরা দেখো, অবশ্যই ভিডিও তোমাদের ভালো লাগবে। আর বাড়িতেই তোমরা ঘরোয়া পদ্ধতিতে ফুচকা বানাতে পারবে। দেখতেই পাচ্ছ ফুচকাকে এইভাবেই ভাজতে হয়। অনেক দোকানই আছে 10-15টা করে ছেড়ে দেয়, 5টা ফুলে 10টা মিস, কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম একটা ফুচকা মিস নেই। তো তোমরা দেখো, আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ফুচকা একদম ন্যাচারাল পদ্ধতিতে ভাজা চলছে আমাদের। তো ফুচকাগুলো দেখো, ঠিক আছে, একটা ফুচকা বন্ধুরা মিস নেই, দেখতেই পাচ্ছ পুরো একদম 15 টাকার রসগোল্লার থেকেও বড়, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো অলরেডি দু গামলি ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর চারিদিকে বন্ধুরা উনান জ্বালানোর জন্য কাঠ চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
কাঠটা একটু বর্ষার জন্য,
তো বর্ষার জন্য কাঠটাকে এইভাবে রাখা হয়েছে, না হলে অন্য জায়গায় রাখা হতো। তো ফুচকা ভেজে পেপারে রাখা হচ্ছে যাতে না সেঁতে যায়। আর এখানে দেখতে পাচ্ছ ফুচকা বেলা হচ্ছে। তো ফুচকাটা দেখতে পাচ্ছ কেমন করে বেলা হচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বন্ধুরা, পুরো পেপার পেতে থালাতে। তো তোমরা দেখো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো তোমরা দেখো আর কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, এবং উনুনের আগুনটা দেখো বন্ধুরা, শুধু কমেন্ট করো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে।
বর্ষার জন্য জ্বালন সেতনার জন্য মানে জল পাওয়া মানে তাপ দেওয়া হচ্ছে।
তো তোমরা সবাই জানো বৃষ্টি অর্থাৎ বর্ষাকাল, তো বর্ষাকালের জন্যই বন্ধুরা এরকম এই অবস্থা। পুরো চার সাইডে উনুনের কাঠ রাখা আছে যাতে কাঠগুলো না ভিজে যায়। তো বন্ধুরা ফুচকাগুলো দেখো কিভাবে ফুলছে, ঠিক আছে। একটা ফুচকা বন্ধুরা মিস নেই, দেখে নাও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
তো দেখো ফুচকা ভাজা চলছে বর্তমানে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা কমেন্ট করো ফুচকা কে কে বানাতে চাও, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। তো বন্ধুরা উনানটা দেখো, উনানটা জ্বলছে কেমন দেখো, শুধু একদম ন্যাচারালভাবে বন্ধুরা, ওই লোকের মতো ভুলভাল দেখাইয়ে কোনো লাভ নেই। মানুষকে বলবো না তো বলবো না, ভুল বলবো না, কারণ তোমরা হয়তো কেউ বাড়িতে বানাবে তখন বলবে শুয়ারের বাচ্চা ভুল বলেছে, হয়নি। তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ফুচকা কিভাবে বানাচ্ছে দেখো, শুধু একটা বন্ধুরা ফুচকা মিস নেই, একটা মিস নেই। কড়াই দিচ্ছে আর ফুলে যাচ্ছে, কড়াই দিচ্ছে আর ফুলে যাচ্ছে। তো এটা একবার ভাজা হচ্ছে, তো এইটাকে আবার একবার যখন ছাড়বে অটোমেটিক কালার চলে আসবে, আর কোনো সেতানার কোনো ভয় নেই বন্ধুরা। ফুচকার একদম লাইভ ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, সেতানার কোনো ভয় নেই। তো তোমরা দেখো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করতেও ভুলবে না বন্ধুরা। তোমরা লাইক করো, অত লোক ভিডিও দেখছো, লাইক কোথায়? এত কষ্ট করে তোমাদেরকে ফুচকার লাইভ ভিডিও দেখাচ্ছি উনান গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো তোমরা লাইক করো। ফুচকা দেখো বন্ধুরা, ফুচকাটা দেখো, দেখতেই পাচ্ছ একদম একদম মচমচে ফুচকা বন্ধুরা, একদম মচমচে, দেখতেই পাচ্ছ? দেখো একটা মিস নেই বন্ধুরা। তো তোমরা দেখো, ঠিক আছে? আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আর এইভাবে এখানে বেলা হচ্ছে দেখো। আর এইখানে একটা মেশিন আছে ফুচকা বেলার জন্য, বাট এই মেশিনের কোনো কাজ নেই, ঠিক আছে? এটা একটা ফুচকা বেলা মেশিন, বাট এতে তো হাতে বেলে বেলে এমন হয়েছে, এতে বেলা হয় না, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার ভিডিও তোমাদের মধ্যে সবার আগে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। তো তোমরা কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করছো না, ভিডিওটা দেখছো, কমেন্ট করো, কারণ 8 থেকে আসি সবাই ফুচকা খেতে ভালোবাসি। যারা যারা FUCHKA LOVER আছো প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো ফুচকা ভাজা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? তো দেখো, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? তো বন্ধুরা অনেকেই ভাবছো হয়তো যে ফুচকা সেতানা হতে পারে, ঠিক আছে? তোমাদেরকে একটা ফুচকা ভাঙতেছি, শুধু আওয়াজটা শুনো। বাচ্চা ঘুমিয়ে থাকলে ঘুম ভেঙে যাবে বন্ধুরা। ফুচকার এত মচমচে আওয়াজ, বাচ্চা যদি ঘুমিয়ে থাকে ঘুম ভেঙে যাবে। ফুচকাটা দেখো শুধু বন্ধুরা, তো অল the best, বেশি ভিডিও করবো না, ঠিক আছে। যারা যারা লাইক করেছে অসংখ্য ধন্যবাদ। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। এবং বর্ষার জন্য চারিদিকে কাঠ দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এইখানে ফুচকা রাখা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিও তোমাদের মধ্যে সবার আগে পৌঁছে যেতে পারে।
ওইখানে আছে দেখি।
তো গাইস যারা যারা নতুন আছে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছ কেমন সবুজে সবুজে ভরা, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই দেখো এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে আর একটা লাইক করবে, ঠিক আছে।
এখন দিবি, এখন 4টা 4:30 বেরিয়ে যাবে।
তো তোমরা ফুচকা ভাজার ভিডিও তোমাদেরকে লাইভ দেখালাম বন্ধুরা, আজ পর্যন্ত কোনো দোকানদার হয়তো দেখাতে পারবে না, ঠিক আছে। সবাই ভিডিওকে এডিট করে দেখায় কিংবা বলে দেখায়, ঠিক আছে। তো ফুচকার লাইভ ভিডিও তোমাদেরকে দেখালাম, ফুচকা বেলা বেলা কীভাবে হচ্ছে, ফুচকা ভাজা দেখাচ্ছে। তো বন্ধুরা তোমরা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। তো আজকের আর বেশি কিছু বলবো না, এই পর্যন্তই থাক। তোমরা যে লাইভে এসেছো খুবই ভালো লেগেছে। তো তোমরা যারা যারা নতুন আছো প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। এবং বৃষ্টির জন্য তোমরা দেখতে পাচ্ছ উনুনের চার সাইডে বন্ধুরা একদম জ্বালানো ভর্তি। তো thanks all, সবাই ভালো থাকবে, অল the best.